সামনেই পুজো, আর পুজোতে রাস্তার ধারে বসে বিভিন্ন ধরনের খাবারের স্টল। সেদিকে লক্ষ্য রেখে শুক্রবার বিকেলে খাদ্য সামগ্রী উৎপাদনকারীদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় চেম্বার অব কমার্সের সভাকক্ষে। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে ও উত্তর দিনাজপুর জেলা শিল্প কেন্দ্রের ব্যবস্থাপনায় উৎপাদিত খাদ্য সামগ্রীর মানোন্নয়ন এবং স্বাস্থ্যবিধি উন্নয়নকরণ বিষয়ক প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়। মূলত মিষ্টি ব্যবসায়ী, বেকারি সামগ্রী তৈরির কারখানা, হোটেল, রেস্টুরেন্ট, চাল মিল, তেল মিল, পানীয় জল, আটা, ময়দা, ডাল মিল মালিকদের নিয়ে এই কর্মসূচিটি পালন করা হয়। স্বাস্থ্যবিধি মেনে খাদ্য সামগ্রী উৎপাদন করা তথা ফুড সেফটি মেনে চলাটাই মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ জেনারেল ম্যানেজার অভিষেক বসাক।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমি অভিষেক বসাক, General Manager in charge, District Industry Centre, Uttar Dinajpur.
আজকে এই চেম্বার অফ কমার্সে আপনি কি উদ্দেশ্যে এসেছেন?
আজকে অ্যাকচুয়ালি একটা প্রশিক্ষণ শিবির। এটা মূলত জেলার যে খাদ্য উৎপাদনকারী উম, উদ্যোগীরা আছেন, তাদের উৎপাদিত খাদ্য সামগ্রীর মান উন্নয়ন এবং তার স্বাস্থ্যবিধির আহ, উন্নতিকরণ, এইটা হলো মূল বিষয়। এই উদ্দেশ্যে জেলার যত খাদ্য উৎপাদনকারী উদ্যোগী আছেন, মূলত মিষ্টি প্রস্তুতকারী, আপনার ভোজ্য তেল, আটা, ময়দা, রাইস মিল এবং বেকারি পণ্য এবং প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, এই ধরনের সমস্ত ইউনিটগুলো এবং স্ট্রিট ফুড অপারেটার্স, তাদেরকে নিয়ে এই প্রশিক্ষণের ব্যবস্থা। এটা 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 মূলত জেলার যে আহ, জেলার এই খাদ্যদ্রব্য এনারা যে প্রস্তুত করেন, এই খাদ্যদ্রব্যের মান এবং উন্নয়ন অ্যাজ পার যে Food Safety Standards Authority of ইন্ডিয়ার যে গাইডলাইন্স আছে, সেই অনুযায়ী হয়, সেটা মেনটেন করে, সেটাই মূল উদ্দেশ্য।
আহ, পুজোর আগে এই ধরনের প্রশিক্ষণ, এটা কি আহ, বলা যেতে পারে যে পুজোর আগে যে রাস্তা রাস্তা দোকান হয় তারই অঙ্গ হিসেবে করা হচ্ছে?
অবশ্যই। এ- এটা পুজোর, আর আপনারা জানেন আসন্ন যে পুজো আসছে, সেই পুজোর জন্য এটা খুবই প্রাসঙ্গিক। কেন, পুজোর সময় আমরা দেখি যে জনগণ যারা আহ, প্যান্ডেলে প্যান্ডেলে এ, বা পুজো দেখতে বেরোয়, তারা রাস্তায় খুব স্ট্রিট ফুড খায়। তো স্ট্রিট ফুড সারা বছরই তো এনারা আহ, খাদ্যের মান, গুণমান বজায় রাখে, কিন্তু পুজোর সময় এর ডিমান্ডটা এতটাই বেড়ে যায় যে তার গুণগত মান অ্যাজ পার স্ট্যান্ডার্ডস অনুযায়ী রাখাটা একটু রাখতে হয়। এবং সেই অ্যাওয়ারনেসটা যদি পুজোর আগেই আমরা করে দিই, সেই মানটা যদি ধরে রাখে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আহ, আমাদের কনজিউমার যারা আছে তারা সুরক্ষিত থাকবেন এবং এই যে ফুড অপারেটর যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরও রেপুটেশনটা বজায় থাকবে।
আহ, বলছি, বিভিন্ন সময় আহ, বিভিন্ন দোকানে ফুড সেফটি অফিসাররা গিয়ে দেখেছেন যে হয়তো অনেক বিরিয়ানি খারাপ, অনেক দোকানে ট্রেড লাইসেন্স পাওয়া যায় না, এরকম অনেক ব্যাপার থাকে। কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে অ্যাকচুয়ালি কনসার্ন যারা ফুড অপারেটার্স বা ফুড বিজনেসম্যান, এরা কমপ্লাই করে। এরা এই ব্যাপারগুলো অ্যাকচুয়ালি যে ডিস্ট্রিক্টে ডেজিগনেটেড ফুড সেফটি ডিপার্টমেন্ট আছে ওনারা দেখেন। আমরা মূলত ইন্ডাস্ট্রি শিল্প দপ্তর, আমরা দেখি যে আমাদের যে এই আহ, খা- খাদ্য উৎপাদনকারী যে আহ, উদ্যোগীরা আছেন তারা প্রপারলি তাদের খাদ্যদ্রব্যগুলো উৎপাদন করেন এবং উম, তার মানগুলো সঠিক সঠিকভাবে বজায় রাখেন এবং ফুড সেফটি স্ট্যান্ডার্ডস অথরিটির নিয়ম অনুযায়ী এরা সেইগুলো মেনটেন করে চলেন। এবং এটা টাইম টু টাইম এই বিভিন্ন রিসার্চ আর ডেভেলপমেন্ট তো চলতেই থাকে, সেই অনুযায়ী তার আপডেশনটাও যাতে তারা পায় তার জন্যই এই প্রশিক্ষণের মাধ্যমে সেই বিষয়টা তাদের সেন্সিটাইজ করার একটা উদ্যোগ।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.